চলে এসেছি নতুন আরেকটা রান্নার ভ্লগ নিয়ে। আজকে আমি বানাবো পুঁটি মাছ কলাপাতায় পাতুরি। এর জন্য আমি সবার প্রথমে পুঁটি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে তার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কেটে রাখা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর রসটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। এরপরে আমি গন্ধরাজ লেবুর যে খোসাগুলো ছিল সেই খোসাগুলো দিয়ে খুব ভালোভাবে মাছটাকে নুন হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কুচো করে রাখা টমেটো, তারপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা পরিমাণ মতো আদা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে ও পোস্ত দানা। সব কিছু এবারে একসঙ্গে মেখে নেওয়ার পালা। তার আগে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। পরিমাণটা কম হয়ে গেছিলো, নুন হলুদ সর্ষের তেল আবারও একটু একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে তারপরে আমি খুব সুন্দর করে মেখে নিলাম। তোমরা কিন্তু একবারেই দিতে পারো নুন হলুদটা প্রথমে, তাতে কিছু যায় আসে না। এরপরে আমি গন্ধরাজ লেবুর খোসাগুলো তুলে নিলাম, তুলে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি খুব সুন্দর করে আধ ঘন্টার জন্য। এরপরে আমি কলা পাতা নিয়ে নিয়েছি আর এদিকে ফ্রাই প্যান গরম করেছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। ফ্রাই প্যান গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। পরিমাণ মতন সর্ষের তেল যখন গরম হয়ে গেছে, সর্ষের তেল থেকে ধোঁয়া উঠছে, তখন আমি এর মধ্যে পেতে দিয়েছি কলা পাতা। কলা পাতা খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এবারে এর ওপরে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা পুঁটি মাছগুলোকে। এরপর আমি এটাকে আবার ওপর থেকে আর একটু কলা পাতা দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিলাম, যাতে একটুও কোনো জায়গায় ফাঁকা না থাকে, বাষ্পটা যাতে একটু বেরোতে না পারে। এরপরে একটা আটো আটো ভাব আসলে আমি সম্পূর্ণভাবে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রান্না হতে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি প্রায় কুড়ি মিনিট মতন বাদে আবার এটাকে উল্টে দিলাম। একটা থালার ওপরে উল্টে দিলাম। এবার থালা থেকে সোজা আবার এই দিকটা আমি নিচের দিকে দিয়ে দেব। এভাবে দুপিঠ খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটা ভাজা ভাজা অবস্থায় যখন আসবে তখন আমি আরেকবার ওপরের পাতাটা খুলে দেখে নেব ভেতরে কতটুকু হয়েছে। তারপরে আবার আমি ঢেকে দেব। তো দেখো আমি ওপরের পার্ট নিচের পার্ট খুব ভালো করে এভাবে ফিরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি। তোমাদের কেমন লাগলো এই রান্নাটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর শুধু দেখলে হবে না, রান্নাটা কিন্তু তোমাদের ট্রাই করতে হবে, ট্রাই করে কিন্তু আমাকে জানাতে হবে। অলমোস্ট আমার মাছ কিন্তু একদম রেডি, খুব সুন্দর একটা ভাজার রং ধরেছে। তোমাদের সবার কেমন লাগলো এই রেসিপিটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। ফিরে আসবো অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। টাটা।